অবিশ্বাস্য হলেও সত্য, নিজের বুকের দুধ বিক্রি করে কোটিপতি হয়েছেন Elizabeth Anderson Sear. সন্তানের জন্মের পর অন্য সব মায়ের মতো তিনিও তাকে বুকের দুধ খাওয়াতে শুরু করেন। কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই তিনি লক্ষ্য করেন তার শরীরে যেন অস্বাভাবিকভাবে অতিরিক্ত দুধ তৈরি হচ্ছে, সন্তানের প্রয়োজনের চেয়েও প্রায় কয়েক গুণ বেশি। ডাক্তাররা পরীক্ষা করে জানান তার এই অবস্থাকে চিকিৎসা বিজ্ঞানে বলা হয় hyper lactation syndrome, যেখানে শরীর প্রতিদিন প্রয়োজনের তুলনায় লিটার লিটার বেশি দুধ উৎপাদন করে। শুরুর দিকে এই অতিরিক্ত দুধ নষ্ট না করে তিনি স্থানীয় মিল্ক ব্যাংকে দান করতে থাকেন, যাতে যেসব মা নিজেদের সন্তানকে দুধ খাওয়াতে পারেন না তারা সাহায্য পান। ধীরে ধীরে তার এই মানবিক কাজের কথা এলাকার বহু মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। অনেক মা দুধের জন্য সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে শুরু করেন, আর এলিজাবেথও সাধ্যমতো সবার প্রয়োজন মেটানোর চেষ্টা করেন। বেশ কিছুদিন এভাবেই চলছিল সবকিছু। কিন্তু ঘটনার মোড় ঘুরে যায় তখন, যখন তার কাছে হঠাৎ একদল অদ্ভুত ক্রেতা যোগাযোগ করতে শুরু করে। তারা আর কেউ নন, স্বনামধন্য বডি বিল্ডার। প্রথমে তিনি ব্যাপারটা বিশ্বাসই করতে পারেননি। পরে তারা জানান, বুকের দুধে এমন কিছু প্রাকৃতিক পুষ্টি উপাদান, হরমোন ও গ্রোথ ফ্যাক্টর রয়েছে যা শরীর চর্চায় কৃত্রিম স্টেরয়েডের তুলনায় বেশি কার্যকর, নিরাপদ এবং দীর্ঘস্থায়ী ফল দেয়। তাদের মতে পেশি বৃদ্ধি, ক্লান্তি দূরীকরণ এবং দ্রুত পুনরুদ্ধারের জন্য এটি নাকি ম্যাজিকের মতো কাজ করে। এত অদ্ভুত চাহিদা দেখে এলিজাবেথ প্রথমে দ্বিধায় পড়লেও পরে ভাবলেন, যদি এই প্রাকৃতিক উপাদান সত্যি মানুষের উপকারে আসে তাহলে বিক্রি করতে ক্ষতি কোথায়? সেই ভাবনা থেকে তিনি অনলাইনে একটি ছোট প্ল্যাটফর্ম তৈরি করেন, যেখানে নিরাপদভাবে তার দুধ বিক্রি করা যায়। তবে এই ব্যবসা মোটেও সহজ ছিল না। ক্রেতাদের হাতে বিশুদ্ধ দুধ পৌঁছে দিতে তাকে কঠোর নিয়ম মেনে চলতে হতো। নিজের শরীরকে শতভাগ সুস্থ রাখতে নিয়মিত রক্ত পরীক্ষা করানো, ধূমপান ও অ্যালকোহল সম্পূর্ণ বর্জন করা, এমনকি প্রতিদিন কি খাবেন তা নিয়েও সতর্ক থাকতে হতো। ঘন্টার পর ঘন্টা বিশেষ যন্ত্রের সাহায্যে দুধ পাম্প করতে হয় তাকে। বিপুল পরিমাণ দুধ সংরক্ষণের জন্য বাড়িতে রয়েছে একাধিক বড় ডিপ ফ্রিজ, যেগুলো সবসময় দুধ ভর্তি প্যাকেটে ঠাসা থাকে। তার দুধের দাম রাখা হয় প্রতি আউন্সে প্রায় $1 বা তার বেশি। প্রতিদিন তিনি প্রায় 2 গ্যালন অর্থাৎ 7 লিটারেরও বেশি দুধ উৎপাদন করেন। এই অবিশ্বাস্য পরিমাণ দুধ বিক্রি করেই তিনি শুধু আর্থিকভাবেই স্বাবলম্বী হননি, বরং রীতিমতো কোটিপতি হয়ে উঠেছেন। তবে অর্থ উপার্জনই তার একমাত্র লক্ষ্য নয়, এখনও তিনি তার আয়ের একটি বড় অংশ এবং বিশাল পরিমাণ দুধ অসহায় মা ও শিশুদের জন্য বিনামূল্যে দান করেন। তার এই অভূতপূর্ব মানবিক উদ্যোগের জন্য তার নাম উঠেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। বিশ্বের সর্বাধিক মাতৃদুগ্ধ দানকারী নারীর মর্যাদা এখন তার দখলে। প্রায় 10,000 লিটারেরও বেশি দুধ দান করে তিনি এখন এই অসাধারণ রেকর্ড স্থাপন করেছেন।